আসসালামু আলাইকুম guys, welcome back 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 my another video. So guys, তোমাদের অসংখ্য স্বাগতম আমার যে ভিডিও চ্যানেলের মধ্যে। সো গাইস, আজকে খেলতে যাচ্ছি ফ্রগ খেলছি। সো গাইস, প্রথমেই ইনস্টল করার ইনস্টল করার পরে আমি কোনো কন্টেন্ট পাইতেছিলাম না। তারপরে ভাই মনে পড়লো যে আমার এই গেমটার কথা, কারণ এটা আমি আরও অনেক আগে খেলতাম, আমার দাদুর মোবাইলে খেলতাম, কিন্তু এখন খেলতে পারি না, মানে সময়ের জন্য খেলতে পারি না। সো গাইস, আজকে ভিডিও বানাইলাম বানাইলাম এর জন্য। সো ফ্রগ বলছি, এখানে প্রথমে ঢোকার পরে এখানে কন্টিনিউ চাবে। সো কন্টিনিউ দেওয়ার পরে এখানে একশো পার্সেন্ট হওয়া লাগবে। সো এখানে তোমাকে টিউটোরিয়াল দেখা দেবে, যে টিউটোরিয়ালটা তোমরা চাইলে দেখতে পারো যারা নতুন খেলতেছো। সো আমি আগে থেকে খেলছি, তাই এখানে আমি প্রো দিলাম। তো এখানে আমাকে নতুন করে ট্রেনিং দিতে হবে। তো আমি এরা খেলছিলাম, তো খেলার পরে এখানে আমাকে আবার নতুন করে ঢুকা ঢুকানোর পরে এখানে যেই বাক্স মানে গিফট বক্স সেগুলো মানে আমাকে আনলক করাইলো। ওখানে রেয়ার রেয়ারও পাওয়া যায় বা আনরেয়ারও পাওয়া যায়। তো আমি আপাতত প্রথম যেহেতু আমি আমাকে তার রেয়ারই দিবে, তো রেয়ারই দিল। এবং এখানে আমার ক্যারেক্টারটা আপগ্রেড করতে হবে। তো আমি ক্যারেক্টারটা আপগ্রেড করলাম এবং এখানে আমি রিওয়ার্ড পেলাম প্রত্যেকটা ক্যারেক্টারে চার রিওয়ার্ড এবং একটু পাওয়ারফুল ক্যারেক্টারে ছয় রিওয়ার্ড এবং আরও আরেকটু পাওয়ারফুল ক্যারেক্টার মনে হয় দশ রিওয়ার্ড যেহেতু খেলছিলাম। এবং আমাকে ম্যাচটা শুরু হয়ে গেল এবং ম্যাচটা শুরু হওয়ার পরে যেহেতু এই যে এটা অপোনেন্ট, অপোনেন্টটা তোমার মনে হয় তার ওরও ও মনে হয় নতুন খেলছে। এখন এই যে এই কয়েনগুলো আমার কালেক্ট করতে হবে। সো আমি চাইলে এখানে আমার যে মানে পাঁচটা ক্যারেক্টার আছে, পাঁচটা ক্যারেক্টার আমি চাইলে সুইচ করতে পারবো। যেমন আমি এই যে আমার সামনে একটা ক্যারেক্টার এসে এসে বললো, আমি ওকে মেরে দিলাম। এই যে আবার আরেকটা আসলো, যে ওকেও মেরে দিলাম। আমার ক্যারেক্টার পাওয়ার বেশি এবং আমি আরও আগে থেকে খেলি, যেহেতু আমি আরও আগে থেকে খেলি তার জন্য আমার মানে অভিজ্ঞতাটাও বেশি। তো এই যে আমি ওটাকে মেরে দিলাম, প্রতিপক্ষ আরেকটাকেও মারলাম। তো এই যে আরেকটা এটাকেও মেরে দিলাম। এখন আমার যে যে এ বি সি এরকম যে পয়েন্টগুলো আছে, এই যে এগুলো ধ্বংস করা লাগবে। তো এই যে আমি ধ্বংস করতেছি। তো এই দেখো ধ্বংস করতে হবে এগুলো, যে একবারে আশি হয়ে আসছে। এই যে এটাকে পুরো পুরোপুরি ধ্বংস করতে হবে। দেখো একবারে বিশ সতেরো। এবং গাইস আমি অফ ক্যামেরাতে ওটা খেলছিলাম, গেমটা খুবই মজা এবং এটা আমি আগে নিয়মিতই খেলতাম, কিন্তু এখন আমি খেলতে পারি না। ফ্রি ফায়ারের ঠেলায় আর কোনো গেমই খেলতে পারি না, কারণ ফ্রি ফায়ারে তো এক সিজনের পর এক সিজন আসতেই থাকে। তাই ফ্রি ফায়ারের সকল গেমই খেলি, মানে ফ্রি ফায়ার গেম খেলি। আমি অন্য আর কোনো ব্যাটল রয়্যাল গেম খেলতে পারি না, যেমন পাবজি আরও কল অফ ডিউটি এগুলো খেলতে পারি না। আগে খেলতাম, কারণ আগে তো ফ্রি ফায়ার অত সিজন বুঝতাম না, কিন্তু ফ্রি ফায়ার খেলতাম ঠিকই, ক্লাসিক খেলতাম, র্যাঙ্ক খেলতাম, এমন খেলতাম, এমন খেলেই মজা পাইতাম। কিন্তু আগে তো ভাই আমি যেভাবে ইয়ে পাইতাম, মানে শুধু আমি বিআর র্যাঙ্কের মধ্যে, সিএস র্যাঙ্কের মধ্যে অন্তত গোল্ড পাইলেও ভাই অনেক শান্তি পাইতাম, মানে অনেক খুশি হইতাম। কিন্তু এবার তো আমার গোল্ড এবার ভাই হিরোইক পাইলেও ভাই শান্তি লাগে না। ইচ্ছা করে ভাই গ্র্যান্ড মাস্টার পাই, মানে মাস্টার পাই, তার গ্র্যান্ড মাস্টার পাওয়ার পরে ইচ্ছা করে মাস মানে গ্র্যান্ড মাস্টার ভাই, ভাই গ্র্যান্ড মাস্টার পাওয়ার পরে মনে হয় কি একবার ফুল বাংলাদেশ টপ ওয়ান হই এমন ভাই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ভিক্টোরি হয়ে গেছি, মানে এটা আমি আগে থেকে খেলি, তাই আমার এই যে ভিক্টোরি করতে পারছি। এবং আর এখন তো বট প্লেয়ার পড়বে, যদি আমি আরও লেভেল বাড়ে আমার অনেক দিন পরে এক দেড় মাস খেলার পর যদি আমার আরও বেশি বেশি লেভেল বাড়ে, তাহলে আমার প্রতিপক্ষগুলো আরও আরও মানে বড় অথবা পাওয়ারফুল ক্যারেক্টারগুলো আসবে এবং মানুষ মানে মানে মানুষগুলো অভিজ্ঞ বেশি হবে, আমার থেকেও হবে। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি এই যে লেভেল বাড়ি বাড়াচ্ছি, এখন এটারও এটা ছয়তে দিছে, দেখে তো বুঝতেই পারছো যে যেহেতু পাওয়ারফুল ক্যারেক্টারগুলোর রিওয়ার্ডগুলো বেশি দেয় এবং রিওয়ার্ডগুলো বেশি দিলে ওখান থেকে আরও কয়েকটা তোমার দামি দামি বক্সও দিবে। এই যে আমি আরেকটা স্টার্ট করে নিলাম। তো ওই যে পাঁচটা ক্যারেক্টার চুজ করা যাবে। এই যে প্রথমে আমার মেয়েটা মেয়ে ক্যারেক্টার দিল, আমি মেয়ে ক্যারেক্টার দিয়েই খেলতেছি। তো এই যে আমার সামনে ওই যে এ বি সি, আমি ওপরে একটু দেখে নিলাম। এবং এই যে এখানে কয়েন আছে, আমি কয়েনটা আপাতত নিলাম না, তো কয়েনটা না নিলেই হয়, কারণ ওখানে আবার মেডিকিটও আছে। মেডিকিটটা পরে নেব যখন এনিমির সাথে অথবা প্রতিপক্ষের সাথে মারামারি করবো। তো এই যে আমার সামনে একটা প্রতিপক্ষ, তাকেও মেরে দিলাম। এবং এই যে আমার সামনে এই যে দুশো হেলথের এক মিনিট, এই এনিমিটাকে মারতে হবে ছয়, তো এই এনিমিকে এনিমিটাকে মারতে হবে ট্রাই। আচ্ছা এক মিনিট আগে এটা ধ্বংস করে নি। তো এই যে এই দেখো, হ্যাঁ এখন ওকে মারি। দেখো দেখো ভাই, দেখো দেখো পাওয়ারগুলো সেই, এই যে এই যে এই যে এই যে ও শেষ, ও শেষ, হ্যাঁ ও শেষ। এই যে এই যে দেখো কত মানে এই যে একবারে আশি হয়ে গেল, এই যে আশি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে এভাবে হলে ঠিক আছে, এরকম খেলে বেশি মজা লাগে। হ্যাঁ আমার অফ ক্যামেরা আমি আরও অনেক খেলছি। তো এখন আমার যেই এই ট্রেটাকেও মেরে ফেলছি, তো ট্রেটাকে মেরে ফেলার পরে ডান। এখন এই যে এক নাম্বার রাইট আছে, মানে লিডার, মেন লিডারটা, ওইটাকেও আমি মেরে ফেলছি। তো আমি আবার মানে আমার অ্যাবিলিটি দেওয়ার ওপর উঠলাম এবং মেডিকিটটা নিয়ে নিলাম। তো মেডিকিটটা নেওয়ার পরে এই যে আরেকটি মেডিকিট, কিন্তু মেডিকিটটা আসলো না। আরে ভাই ভুলে পড়ে গেলাম। প্রিপেয়ার ফর ট্রান্সফার, এই ট্রান্সফারটা যে তোমরা দেখো আমাদের পাঁচটা ক্যারেক্টার, পাঁচটা ক্যারেক্টারের মধ্যে আমার আরও ক্যারেক্টার আছে। তো এই পাঁচটা ক্যারেক্টারের মধ্যে এই যে আরেকটা মহিলা ক্যারেক্টারটা নিয়ে নিছি। তো এই যে এই দেখো রোবট ক্যারেক্টারটা, এর আমার প্রতিপক্ষ রোবট ক্যারেক্টারটাকে আমি মেরে ফেললাম। দেখো এই যে এই যে রোবট ক্যারেক্টার দেখো কেমনই দিছে, এটা দিলে মানে আমার হেলথ মানে একবার কমে যাবে।
এই যে এখন নাম্বার সি, আমার সবগুলোই দেওয়া শেষ, মানে সবগুলো মানে স্থানগুলো ধ্বংস করা শেষ। এখন আমার যে স্থান সিটা, C number place, C number প্লেসটা আমার ধ্বংস করতে হবে। সো সি নাম্বার প্লেসটা আমি একবার ধ্বংস করে ফেলতেছি, আর একশো পঞ্চাশ হলেই আমার সি নাম্বারটা ধ্বংস হয়ে যাবে। আর একটু, আর একটু, কিন্তু আমার আরেকটা প্রতিপক্ষ পিছন থেকে এসে আমাকে মেরে দিল। তো আমি যেহেতু এই যে বুঝতে পারছো, এই যে আরেকটা, আমি আরেকটা যে টিমমেট সুইচ করে এসে পড়লাম। অবশ্যই তোমরা গেমটি খেলে দেখতে পারো, কারণ এটা অনেক মজাদার। আমি অফ ক্যামেরা আবার বলতেছি, অফ ক্যামেরা অনেক খেলছি, অনেক মজা, বুঝতে পারবে না তোমার ফ্রি ফায়ারের মতো, কিন্তু ফ্রি ফায়ারটা মজা আলাদা, কারণ ফ্রি ফায়ারের লগে তোমাদের র্যাঙ্ক আছে, বারমুডা র্যাঙ্ক আছে, অথবা সিএস র্যাঙ্ক আছে, আবার ট্রেনিং গ্রাউন্ড আছে, মানুষের সাথে কথা বলা যায়। এটা এটাতে কথা বলা যায় নাকি তা জানি না, কিন্তু ওইটাতে ঠিকই কথা বলা যায়। সো আমার কাছে ফ্রি ফায়ারই সব থেকে বেস্ট গেম, আমার কাছে ফ্রি ফায়ার সব থেকে বেস্ট গেম এটাও আছে, কিন্তু ফ্রি ফায়ার সব থেকে বেস্ট গেম হবে আমার এক নাম্বার যদি হয়। সো এই জন্যই অনেক ভালো, কিন্তু এই গেমটা চাইলে তোমরা খেলে দেখতে পারো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তোমরা অবশ্যই ভালো থেকো, আল্লাহ হাফেজ।